আসসালামু আলাইকুম। সো গাইস, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আশা করি আপনাদের সেই ব্লগটা অনেক ভালো লাগবে। ছোট বড় আপনাদের সকলে পরিচিত আমাদের পিপিয়া রায়পুরের প্রাইমারি স্কুলে সকলেই চিনেন, আশা করি চিনেন। আমাদের গ্রাম, আমাদের রায়পুরের শহরটা আপনাদেরকে তুলে ধরলাম, নতুন একটা ব্লগ বানালাম। সেই আপনাদের মাঝেই আমাদের রায়পুর শহর আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি অনেক ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লাগে, আর যদি মন চায় আমাদের রায়পুরে এসে ঘুরে যাবেন। আমাদের রায়পুরের ছেলেটি আশা করি অনেক ভালো, অনেক ভালো। কতটুকু জানেন জানি না, আপনারা রায়পুরে এসে ঘুরে যাবেন ইনশাল্লাহ। রায়পুরের ছেলেটি অনেক ভালো ইনশাল্লাহ। আপনাদের সকলের দাওয়াত রইল। কাহাবাতে কি জানি না কয়, আইলে খাইলা, না খাইলে নাই, পাইলে পাইলা, খাইলে খাও, না খাইলে নাই। যারা পিপিয়া রায়পুর চিনেন তারা আমাদের রায়পুরের ছেলের পোলাপানটিকে চিনতে পারবেন। আমরা সব বন্ধু বান্ধব জুম্মার নামাজ পড়ে রাস্তার মধ্যে সকলে শয়তানি করলাম, টুকটাক একটু ফানি ভিডিও আপনাদের জন্য তৈরি করলাম। জানি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। জুম্মা মুবারক। বিকালে কি ফাঁকা ছিল আর এখন দেখেন কি ভরা। আমাদের রায়পুরের প্রাইমারি স্কুলের পোলাপানরা সকলেই খেলতেছে, খেলাধুলা করতেছে। এটি আমাদের ভবিষ্যতের উজ্জ্বল বাংলাদেশ। যদি ব্লগ ভিডিওটা ভালো লাগে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় ব্লগ ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।